এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের মাঠে যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে দাঁড়াবে, একটা মানুষকেও পাঁচটা কথা জিজ্ঞাসা না কইরা ছেড়ে দেওয়া হবে না। প্রতিটি মানুষকে পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে হাশরের মাঠে। রসুলের হাদিস বুঝা থাকলে বলেন, হাশরের মাঠে প্রত্যেকটা মানুষেরই আল্লাহর কাছে কত প্রশ্নের জবাব দেওয়ান লাগবো? পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া। আল্লাহর রাসূল বলেছেন, পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে সমস্ত মানুষকেই হাশরের মাঠে। পাঁচ প্রশ্নের মধ্যে প্রথম নম্বর প্রশ্ন হবে, রসুল বলেন, আন উমারিহি ফিমা আফনা, দুনিয়ার জীবনটা কোন কাজে কাটাইয়া আইছো কও? দুনিয়ার জীবনটা কোন কাজে কাটাইয়া আইছো? প্রথম প্রশ্ন হাশরের মাঠে হবে, জবাব দিতে হবে। 2 নম্বর প্রশ্ন হবে, যৌবন কালে কি করছো কও? কারণ অনেকেই যৌবন কালে মনে করে এখনো আমার নমাজ রোজা এবাদত বন্দিগি করার সময় হইছে না। এমন অনেক মুরব্বী বয়স্ক পাওয়া যায়, যিনি মসজিদে দিয়া আজান পড়লে মসজিদে গিয়া জমাতে নমাজ পড়ে, তার জোয়ান ছেলে বেনমাজি। জিজ্ঞাসা করলে, আপনি দি নমাজ পড়েন, আপনার ছেলে দি নমাজ পড়ে না, ব্যাপার কি? কয়, তার সময় হইছে না। কয়নি? কাজে আমার সমস্ত মুসলমানদের জানা দরকার, আমার ছেলে নমাজের সময় কোন সময় হয়। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হে আমার উম্মত মুসলমানেরা, তোমাদের সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, 7 বৎসরের সময় নমাজের আদেশ করো, 10 বৎসরের ছেলে মেয়েকে শাসন কইরা নমাজি বানাও। হাদিস বুঝা থাকলে বলেন তো, মুসলমানের সন্তানদের নমাজি বানাইবার বয়স কত? 7 থেকে 10, 7 থেকে 10। 7 বৎসরের আগে আপনার ছেলে মেয়েরে নমাজ শিখাইছেন না, 7 বৎসরের সময় নমাজের কথা কইছেন না, 10 বৎসরের সময় শাসন কইরা নমাজি বানাইছেন না, হে সারা জীবন যত নমাজ কাজা করব, সকল নমাজ কাজার গুনাহ বাপের নামেও লেখা হইব। কিয়ামতের দিন জবাব দিতে হবে, তুমি বুড়া হইয়া নমাজ পড়ছিলা, তোমার জোয়ান ছেলেরে বেনমাজি বানাইছিলা কেন? তাই হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, 2 নম্বর প্রশ্ন হবে, যৌবনকালে কি কাজ করছো বলো। 3 নম্বর প্রশ্ন হবে হাশরের মাঠে, দুনিয়ার জীবনে যত মাল কামাই করছ, হালাল উপায়ে না হারাম উপায়ে, জবাব দাও। দেখেন, সারা জীবনের কামাই করা মালের হিসাব দিতে হবে হাশরের মাঠে। হারাম উপায়ে কামাই করছো না হালাল উপায়ে কামাই করছো? 4 নম্বর প্রশ্ন হবে, দুনিয়ার জীবনের কামাই করা সমস্ত মাল হালাল কাজে খরচ করছো না হারাম কাজে খরচ করছো, জবাব দাও। সর্বশেষ প্রশ্ন হবে, 5 নম্বর প্রশ্ন হবে, হালাল হারাম যতটুকু জানছ এর মধ্যে কতটুকু মানছ, জবাব দাও। বলেন, শুধু জানলে হয় না মানতে হয়? খালি জানলে হবে না, মানতে হবে। জানি হাশরের মাঠে আমার জীবনের সকল কাজের হিসাব দিতে হবে, কাজেই হিসাবে যেন ধরা না খাই, এইভাবেই আমার জীবনের কাজগুলি করতে হবে। তবেই যাবার জানার সাথে মানা হইল। হাশরের মাঠের হিসাব নিকাশের বেলায় সারা দুনিয়ার সমস্ত মানুষ চার দলে বিভক্ত হইব। চার দল মানুষের হিসাব চার রকম। বুঝা থাকলে বলেন, হিসাব নিকাশের বেলায় হাশরের মাঠে সমস্ত মানুষ কত দল হইব? চার দল। প্রথম দল এমন, যাদের কোনো হিসাব নিকাশ না নিয়েই আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবেন। দ্বিতীয় দল এমন, যাদের কোনো হিসাব নিকাশ না নিয়েই আল্লাহ বিনা হিসাবে জাহান্নামে দিয়া দিবেন। এখন নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ মানে আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহর সাহায্য চাই, আল্লাহর কাছে পানা চাই, এই কাম যেন আল্লাহ আমারে না করে, এটা নাউজুবিল্লাহ। একদল মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবেন, এটা শুনলে কইবেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। একদল মানুষকে বিনা হিসাবে জাহান্নামে দিয়া দিবেন, এটা শুনলে কইবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ কোন সময় আর নাউজুবিল্লাহ কোন সময়, এটা তো ঠিক করন দরকার। আরেক দল মানুষ হিসাব হবে, তবে হিসাবটা সহজ হবে, হিসাবের দ্বারা সাব্যস্ত হবে সে জান্নাতি, এদের হিসাব হবে সহজ, এরা হইল 3 নম্বর দল। আরেক দল মানুষের হিসাব হবে কঠিন, হিসাবের দ্বারা সাব্যস্ত হবে তুমি জাহান্নামী। এই হইল চার দল। আপনারা যদি কইন একটু সময় ধৈর্য ধরে শুনবেন, তাহলে আমি চার দলের পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরব, যেন প্রত্যেকে মনে মনে বুঝতে পারেন যে আপনি কোন দল আছেন।
কি কইন, এই চাইর দলের মধ্যে আমি কোন দল আছি বুঝন দরকার না? বুঝন দরকার। একদল বিনা হিসাবে জান্নাতো যাইব, একদল বিনা হিসাবে জাহান্নামে যাইব, একদল হিসাব দিয়া যাইব বেহেশতো, আর একদল হিসাব দিয়া যাইব জাহান্নামো। তো আমি কত নম্বর দলে আছি জানন দরকার না? তে জানবেন, এই চাইর দলের পরিচয় না বুঝলে, না বুঝলে? অন চাইর দলের পরিচয় যদি আমার আপনারারে বুঝানি লাগে, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনন লাগবো। বলেন, রাজি নি?
ইনশাআল্লাহ।
হাশরের মাঠে যাদের আমলনামায় দেখা যাবে, আমলনামা বুঝুন তো, আল্লাহ দুই কান্দে, প্রত্যেকটা মানুষের দুই কান্দে দুইজন ফিরিস্তা বসায় রাখছেন। ডাইন কান্দের ফিরিস্তা সারা জীবনের সওয়াব লিখা রাখে, বাম কান্দের ফিরিস্তা সারা জীবনের গুনাহ লিখা রাখে। এই লেখাটারেই আমলনামা কয়। তাহলে প্রত্যেকটা মানুষের আমলনামা কটা তৈয়ার হয়? দুইটা। একটা ডাইন কান্দের ফিরিস্তার লেখা, এটার মধ্যে শুধু সওয়াব লেখা থাকে, আর একটা বাম কান্দের ফিরিস্তার লেখা, এটার মধ্যে শুধু গুনাহ লেখা থাকে। হাশরের মাঠে যাদের আমলনামায় দেখা যাইব শুধু সওয়াবই লেখা আছে, গুনাহ লেখা নাই, গুনাহ লেখা নাই, এদেরকে আল্লাহ বলবেন, তোমার হিসাব নিকাশের দরকার নাই, বিনা হিসাবে জান্নাতে যাও। আমরার বুঝার ব্যাপার, গুনাহ লেখা নাই কেন? গুনাহ করছিল না? হ্যাঁ, করছিল। দুনিয়াতে অনেক মানুষে, অনেক মুসলমানে অনেক গুনাহ করে, কিন্তু নবীর যুগে নবীর মুখে শুনিয়া অথবা নবীর অবর্তমানে আলেমদের মুখে শুনিয়া যে গুনাহ কইরা মরলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, এই কথা শুনিয়া জাহান্নামের শাস্তির ভয়ে যারা তওবা কইরা গুনাহ ছেড়ে দেয়, আল্লাহর সাথে ওয়াদা করে, আল্লাহর সাথে ওয়াদা করে, আল্লাহ, আর জীবনে গুনাহ করতাম না। তওবা করার নিয়ম আছে, নিয়ম মতো তওবা কইরা গুনাহ ছেড়ে দেয়। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন, "আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবা লাহু।" যথারীতি তওবা করে যারা গুনার অভ্যাস ছেড়ে দেয়, আল্লাহ তাদের আমলনামার গুনাহগুলি মুইচ্ছা ফেলেন। আমার কথা বুঝা থাকলে বলেন, এই অবস্থায় যদি লোকটা মরে, হাশরের মাঠে তার আমলনামায় গুনাহ লেখা পাওয়া যাইব? কেন গুনাহ করছিল না? কি হইছে? তওবার কারণে আল্লাহ মুইচ্ছা ফেলাইছে তার গুনাহ।
শুধু আমলনামার মধ্যে সওয়াবই দেখা যায়, গুনাহ বলতে একটাও নাই। যত গুনাহ করছিল তওবার দ্বারা তার আমলনামার গুনাহ মুছে ফেলাইছিল মরণের আগেই। এই অবস্থায় মরণ হইছে, এই কারণে হাশরের মাঠে তার আমলনামায় শুধু সওয়াব লেখা পাওয়া যাবে, গুনাহ একটাও পাওয়া যাবে না। এইসব লোকদেরকে আল্লাহ বলবেন, তোমরার হিসাব নিকাশ লাগবে না, বিনা হিসাবে জান্নাতে যাও। আপনারা যারা যারা আমার কথা শুনতেছেন, আপনারা বলেন তো, এই দলের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ কি আমাদের আছে? দরজা খোলা, প্রবেশকারী নাই। বিনা হিসাবে জান্নাতে যাওয়ার পথের দরজা খোলা, প্রবেশ করনেওয়ালা নাই। যে মিথ্যা কথা বলার অভ্যাস, মিথ্যা তওবা কইরা ছাড়তে রাজি না। যে মিথ্যা মামলা করার অভ্যাস, সে মিথ্যা মামলার অভ্যাস ছাড়তে রাজি না। যে মিথ্যা সাক্ষী দেওয়ার অভ্যাস, মিথ্যা সাক্ষী দেওয়ার বদ অভ্যাস ছাড়তে রাজি না। যে সুদ খাওয়ার অভ্যাস, সুদ খাওয়া ছাড়তে রাজি না। যার ঘুষ খাওয়ার অভ্যাস, ঘুষ খাওয়া ছাড়তে রাজি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেভাবে তওবা করার নিয়ম আছে, এইভাবে যদি তওবা করো, জীবনে যত রকমের গুনাহ করেছো আমি সব মুছে ফেলবো। এই মাদ্রাসার ওয়াজ মাহফিলে আসলে এইগুলি শুনলে বুঝলে ইমান ঘুমন্ত থাকে না তাজা হয়? ইমান জাগ্রত হইয়া ওঠে। আমরা একটা প্রেরণা লাভ করতে পারি যে আমার গুনার অভ্যাসটা যদি আমি তওবা কইরা ছেড়ে দিই, আর এইরকম এইসব গুনাহ করব না বললে আল্লাহর সাথে যদি ওয়াদা করি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ আমাকে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবেন। এই যে মন মানসিকতা এখানে বৈশাখ তৈয়ার হইল, এটা যদি বাড়িতে গিয়া ধইরা রাখতে পারি, তাহলে আমি বিনা হিসাবে জান্নাতি হইতে পারি। গেল এক দলের পরিচয়। এই দলকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ বিচারের দিন বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবেন। আর এক দল মানুষকে আল্লাহ বলবেন, তোমরার হিসাব নিকাশের দরকার নাই, বিনা হিসাবে জাহান্নামে যাও। এরা কারা? এদের বিভিন্ন শাখা আছে, উপদল আছে। এর মধ্যে একটা শাখার কথা আজকে বলি আপনাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, وَمَن يَرْتَدِدْ مِنكُمْ عَن دِينِهِ فَيَمُتْ وَهُوَ كَافِرٌ فَأُولَٰئِكَ حَبِطَتْ أَعْمَالُهُمْ فِي الدُّنْيَا আখিরাহ। আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমাদের মধ্য থেকে কেউ যদি মুরতাদ হইয়া যায়, তাইলে বেঈমান কাফির মুরতাদ হয় না মুমিন মুসলমান মুরতাদ হয়? হ্যাঁ, মুমিন মুসলমান মুরতাদ হয়। হে মুমিন মুসলমানেরা, তোমাদের মধ্য থেকে কেউ যদি মুরতাদ হইয়া যায়, প্রশ্ন জাগে, মুরতাদ কারে কয়? মুরতাদ কয় ওই মুমিন মুসলমানকে যে অতীতে আল্লাহর বিধান সত্য, নবীর তরিকা সত্য বিশ্বাস করত, এই জন্য মুমিন মুসলমান। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর বিধানের বিরুদ্ধে সে আপত্তি করে, নবীর তরিকার বিরুদ্ধে আপত্তি জানায়। আল্লাহর বিধানটা ঠিক না মনে করে, নবীর তরিকাটা ঠিক না মনে করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতীত জীবনে যত নমাজ, রোজা, এবাদত, বন্দেগী করছিল, সবগুলি তার আমলনামা থেকে মুচ্ছা ফেলা হয়। প্রথম দলের আমলনামা থেকে জীবনের সব গুনাহ মুচ্ছা ফেলা হয়, আর দ্বিতীয় দলের আমলনামা থেকে জীবনের সমস্ত সওয়াব মুচ্ছা ফেলা হয়। এই লোকটা যখন হাশরের মাঠে দাঁড়াইবে, দেখা যাবে তার আমলনামায় যা আছে গুনাই আছে, সওয়াব একটাও নাই। বলেন, সওয়াবের কাজ কি করছিল না? গেল কই? মুরতাদ হওয়ার কারণে আমলনামার থেকে সওয়াব মুচ্ছা ফেলা হয়েছে। আমাদের বর্তমান সমাজে এই ধরনের মুরতাদের অভাব নাই। এই আলোচনা করতে গেলে অনেক লম্বা হইয়া যাবে, আমারও স্বাস্থ্যে মানাইবে না, আপনারারও ধৈর্য হইবে না, রাইত গভীর হইয়া যাইবে। এই জন্য বিস্তারিত বলার মতো সময় সুযোগ নাই। শুধু সংক্ষেপে আমরা মনে রাখি, যেই লোকটা আগে আল্লাহর কোনো একটা বিধানরে সঠিক মনে করত, শেষ পর্যন্ত মনে করে বিধানটা সঠিক নয়। যেই লোকটা আগে নবীর তরিকারে সঠিক মনে করত, শেষ পর্যন্ত মনে করে এইটা সঠিক নয়। আল্লাহ বলেন, তুমি মুরতাদ হইয়া গেছ, তোমার অতীত জীবনের আমলনামায় যত সওয়াব আছিল সব মুছে ফেলা হবে। এই অবস্থায় মরলে হাশরের মাঠে তোমার আমলনামায় শুধু গুনাহই লেখা পাওয়া যাইব, সওয়াব একটাও পাওয়া যাবে না। তোমার সাথে কোনো হিসাব নিকাশ লাগবে না। আল্লাহ বলবেন, বিনা হিসাবে জাহান্নামে যাও। কত দলের পরিচয় গেল? দুই দল। আরেক দলের আমলনামায় হাশরের মাঠে দেখা যাবে সওয়াবও লেখা আছে সওয়াবের আমলনামায়, গুনাও লেখা আছে গুনার আমলনামায়।
এদের মধ্যে হইব দুই দল। যাদের আমলনামা ওজন করলে সোয়াবের ওজন ভারী হবে, গুনার ওজন হালকা হবে, এদের হিসাব নিকাশের দ্বারা সাব্যস্ত হবে তুমি জান্নাতি। এখানেও কিছু জরুরি কথা আছে। সোয়াবের ওজন ভারী হয় কেমনে? তফসিরের কিতাবে লেখা আছে, সোয়াবের পরিমাণ বেশি হইলে সোয়াবের ওজন ভারী হবে না হাশরের মাঠে। যে নেক আমলের সাথে তিনটা কোয়ালিটি থাকবে, এই নেক আমল, একটা নেক আমলের ওজন আরেকজনের সারা জীবনের সমস্ত নেক আমলের ওজন থেকে ভারী হবে। তাইলে আমার নেক আমলের ওজন ভারী হবে পরিমাণ বেশি হইলে না তিনটা গুণ থাকলে? তিন গুণের এক গুণ হইল সোয়াব করনেওয়ালার যদি সোয়াবের কাজ।